আজকালকার দিনে আর চাষ করতে ইচ্ছুক নয়। খবরের কাগজে আপনারা দেখেছেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন মিম হচ্ছে যে চাষিরা বলছে করবো না চাষ, দেখি তোরা কি খাস। কিন্তু মনে কি কখনো প্রশ্ন জাগে না যে কেন আজ এই রকম পরিস্থিতির সৃষ্টি হলো, কেন চাষিরা চাষ করতে চাইছেন না, কেন চাষিরা বিকল্প রোজগারের পথ খুঁজে নিচ্ছেন? বর্তমান সময়ে আমরা অনেক চাষ দেখছি যে চাষিরা চাষবাসের বিকল্প রাস্তা খুঁজে নিচ্ছেন, আর এর পিছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। আর এই কারণগুলোকে মূলত অর্থনৈতিক, পরিবেশগত ও সামাজিক এই তিনটি প্রধান ভাগে কিন্তু ভাগ করা যায়। আজকে আমার ভিডিওর মূল বিষয় হলো কেন বর্তমানে ভারতবর্ষের চাষিরা চাষ করতে উৎসাহিত হচ্ছে না, কেন তারা বিকল্প পেশার দিকে ঝুঁকে পড়ছেন। আশা করি ভিডিওটা আপনাদের সকলে ভালো লাগবে। মনে প্রশ্ন আপনাদের জাগবেই যে কেন আজ এই পরিস্থিতির সূত্রপাত হলো। সবার আগে আপনাদের জেনে রাখি, যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পাশের বেল আইকনটি প্রেস করার পরে আপনারা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে দেখাবেন। তাহলে চলুন জেনে নেই যে অর্থনৈতিক কারণ কি কি রয়েছে। এক নম্বর হচ্ছে অলাভজনক চাষ। অনেক কৃষকের জন্য চাষাবাদ এখন আর লাভজনক পেশা কিন্তু নয়। উৎপাদনের খরচ বলছে বেড়ে গেছে, যেমন বীজ, সার, কীটনাশক এবং লেবার কস্ট বেড়ে গেছে, কিন্তু আগের তুলনায় সেই হিসাবে কিন্তু ফসলের দাম তেমন বাড়ছে না। ফলে কৃষকরা কি হচ্ছে, প্রায়শই লোকসানের সম্মুখীন হচ্ছে অথবা সামান্য লাভ করছেন, যা তাদের জীবন ধারণের জন্য কিন্তু যথেষ্ট নয়। ঋণের বোঝা বেড়ে যাচ্ছে। চাষের জন্য অনেক কৃষক ঋণ নিতে বাধ্য হন। ফসলের ক্ষতি হলে বা বাজারে যদি ফসলের দাম কমে যায় তখন সেই ঋণ কিন্তু পরিশোধ করা তাদের জন্য কঠিন হয়ে পড়ে এবং এই ঋণের বোঝা অনেক কৃষককে চরম আর্থিক কষ্টের দিকে কিন্তু ঠেলে দেয়। বাজারে একটা অস্থিরতা বা টার্মোয়েল সিচুয়েশন তৈরি হচ্ছে। কৃষিপণ্যের বাজার কিন্তু অত্যন্ত অস্থির বা আনস্টেবল। হঠাৎ করে দেখা যায় যে বাজারের দাম বেড়ে গেল বা কখনো একদম তলিয়ে গেল। যদি দাম অপ্রত্যাশিতভাবে কমে যায় তখন কৃষকরা তাদের উৎপাদন খরচের অর্ধেকও তুলতে পারেন না। মধ্যস্বত্বভোগীরা অনেক সময় ফায়দা লোটে, কিন্তু কৃষকরা ন্যায্য দাম থেকে বঞ্চিত হন। আপনারা নিজেরাই হয়তো দেখেছেন যে কৃষকরা রাস্তায় টমেটো ফেলে দিচ্ছে।
তার চাষের জমিতে ফসল পুড়িয়ে দিচ্ছে। ওরা বলছে যে না, আমি ফসল তুলবো না, বাজারে নেব না, কারণ বাজারে নিয়ে যেতে যে খরচ, সেই খরচটা তাদের উঠবে না। একটা সময় একটা সিচুয়েশন হয়েছিল, টমেটোর দাম প্রতি কেজি চলে এসেছিল 5 টাকা থেকে 7 টাকা কেজি। তাহলে ভাবুন, একজন কৃষক যদি তার জমি থেকে 50 কেজিও যদি টমেটো তোলে, তাহলে 50 কেজি সে বাজারে বিক্রি করবে 350 টাকায়। তার লেবার কস্ট, তার চাষের খরচ, তার কি থাকবে? সুতরাং এখানে কিন্তু একটা বড় একটা অস্থির অবস্থা কিন্তু রয়েছে। অনেক সময় কি হচ্ছে, সরকারি সহায়তার অভাব। অনেক কৃষক অভিযোগ করেন যে সরকারি সহায়তা যেমন ভর্তুকি বা ঋণ তাদের কাছে সময় মতো পৌঁছায় না, অথবা যদি তাদের কাছে পৌঁছায় সেটা কিন্তু প্রয়োজনের তুলনায় অপ্রতুল। ছোট জমির পরিমাণ, জনসংখ্যা বৃদ্ধি এবং উত্তরাধিকারের কারণে অনেক কৃষকের জমির পরিমাণ ছোট হয়ে গেছে। ছোট ছোট জমিতে আধুনিক চাষাবাদ পদ্ধতি কিন্তু প্রয়োগ করা এবং লাভজনক ফসল ফলানো কিন্তু অত্যন্ত কঠিন হয়ে পড়ে। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। মনে করুন একটা সময় ছিল কোনো একটা কৃষকের 10 বিঘা জমি ছিল। এবার প্রজন্ম যখন বেড়ে যাচ্ছে, সেই কৃষকের মনে করুন 3 ছেলে, তাহলে 10 বিঘা জমিটা তার নিজে এবং প্লাস তার 3 ছেলে, অর্থাৎ 4 ভাগে ভাগ হয়ে গেল। তাদের মধ্যে মুখ দেখা দেখি বন্ধ, তাহলে প্রত্যেকের ভাগে 2.5 বিঘা করে জমি পড়ছে। এবারে আপনি ভাবুন, যদি একটা ট্রাক্টর 10 বিঘা জমি মানে ট্রাক্টর দিয়ে মাটি খুঁড়ে দিয়ে যাবে, যা খরচা হতো, আলাদা আলাদা করে 2.5 বিঘা করে 10 বিঘা জমি যে লাঙল দেওয়া, সেটা কিন্তু অনেক বেশি খরচ সাপেক্ষ। সুতরাং খরচ বেড়ে যাচ্ছে। এছাড়া রয়েছে পরিবেশগত কারণ, জলবায়ু পরিবর্তন, অনিয়মিত বৃষ্টিপাত, খরা, বন্যা, অতিবৃষ্টি, ঘূর্ণিঝড়, এই সমস্ত চরম আবহাওয়ার ঘটনা কৃষিকাজের উপর কিন্তু একটা বড় প্রভাব ফেলছে, যার ফলে কি হচ্ছে, ফসলের ফলন কমে যাচ্ছে আর কৃষকরা ক্ষতির সম্মুখীন হচ্ছে। মাটির উর্বরতা হ্রাস পাচ্ছে। অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহারের ফলে মাটির উর্বরতা কমে যাচ্ছে, আর এর ফলে কি হচ্ছে, উৎপাদনশীলতা হ্রাস পাচ্ছে এবং চাষের খরচ বাড়ছে। জলের অভাব, অনেক অঞ্চলে সেচের জন্য পর্যাপ্ত জল পাওয়া যাচ্ছে না। ভূগর্ভস্থ জলের স্তর নেমে যাওয়ার এবং জলাধারগুলি শুকিয়ে যাওয়ায় কৃষিকাজ কিন্তু কঠিন হয়ে পড়েছে। সামাজিক কারণও কিন্তু রয়েছে। জীবনযাত্রার মানের আকাঙ্ক্ষা, বর্তমান সময়ে গ্রামীণ যুবকরাও উন্নত জীবনযাত্রার স্বপ্ন দেখে। চাষবাসের অনিশ্চিত ভবিষ্যৎ এবং কম আয়ের কারণে তারা শহরের দিকে ঝুঁকছে অথবা অন্য কোনো পেশা বেছে নিতে চাইছে।
তার জন্য অনেক কৃষকের সন্তান তারা হায়ার স্টাডি করে অন্য চাকরিতে যোগদান করতে চাইছে। সামাজিক মর্যাদা, অনেক ক্ষেত্রে চাষবাসকে কম সামাজিক মর্যাদা পেশা হিসাবে দেখা হয়। এর ফলে শিক্ষিত যুবকরা কিন্তু এই পেশায় আসতে দ্বিধাবোধ করে। কিন্তু বাইরের দেশে কিন্তু এরকমটা নয়, সেখানে কৃষকরা অর্থাৎ চাষিরা কিন্তু যথেষ্ট সম্মানের জায়গাটা কিন্তু দখল করে রেখেছে। শ্রমিকের অভাব, চাষবাসের জন্য পর্যাপ্ত শ্রমিকের অভাব কিন্তু আজ রয়েছে। গ্রামীণ শ্রমিকরা এখন আর অন্যান্য লাভজনক পেশা ছেড়ে চাষবাসের দিকে কিন্তু আসতে চাইছে না, কারণ সেখানে তারা মজুরি বেশি পাচ্ছে এবং নিশ্চিত সারা বছর একটা নিশ্চিত রোজগারের সুবিধা পাচ্ছে, যেখানে চাষটা অনেক ক্ষেত্রেই অনিশ্চিত। বিকল্প রাস্তা খোঁজার একটা প্রবণতা কিন্তু বেড়ে গেছে। এই সমস্ত কারণে কি হচ্ছে, অনেক কৃষক এবং তাদের পরিবারের সদস্যরা চাষবাসের একটা বিকল্প রাস্তা খুঁজছেন। আর এর মধ্যে কিছু উল্লেখযোগ্য প্রবণতা হলো শহরমুখী হয়ে যাচ্ছেন, অর্থাৎ মাইগ্রেশন হচ্ছে। অনেক যুবক তাদের পরিবার এবং ভালো কাজের সুযোগ এবং উন্নত জীবনে আশায় কিন্তু শহরমুখী হচ্ছেন। অকৃষি পেশা, কৃষকরা এবং তাদের পরিবারের সদস্যরা ছোট ব্যবসা, পশুপালন, মৎস্য চাষ, হস্তশিল্প, নির্মাণ কাজ বা অন্যান্য অকৃষি কাজের দিকে কিন্তু ঝুঁকছেন। কৃষি পর্যটন, কিছু কৃষক তাদের জমি এবং ঐতিহ্যবাহী কৃষি পদ্ধতিকে কাজে লাগিয়ে পর্যটন ব্যবসার মাধ্যমে কিন্তু আয় করছেন। আর প্রযুক্তি নির্ভর পেশা, গ্রামীণ যুবকদের মধ্যে কিন্তু তথ্য প্রযুক্তি এবং অনলাইনে কাজের প্রতি কিন্তু ধীরে ধীরে আগ্রহ কিন্তু অনেকটাই বেড়েছে, যার ফলে তারা কৃষিকাজের ক্ষেত্রে নতুন করে আর আগ্রহী হচ্ছে না। স্কিল ডেভেলপমেন্ট, অনেকে সরকারি ও বেসরকারি উদ্যোগে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ নিয়ে নতুন পেশার জন্য প্রস্তুত হচ্ছেন। সঙ্গে অনেক কৃষক যারা আগে শুধু ধান চাষ করতেন, তারা এখন সবজি চাষ করছেন কিংবা ফুল চাষ করছেন বা মাছ চাষের দিকে ঝুঁকছেন। মহারাষ্ট্রে বেশ কিছু কৃষক আছেন যারা খরার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা কিন্তু এখন দুগ্ধ খামার বা পোলট্রি ব্যবসার দিকে কিন্তু ঝুঁকেছেন, কারণ দেখছেন ওই ব্যবসার ডিমান্ড রয়েছে এবং তাতে রোজগারের পরিমাণ অনেকটাই বেশি। দক্ষিণ ভারতের ক্ষেত্রে অনেক গ্রামীণ যুবক তথ্য প্রযুক্তি বা কল সেন্টারে কাজ করার জন্য কিন্তু শহরমুখী হচ্ছেন, কারণ দক্ষিণ ভারতে IT সেক্টরটা কিন্তু একটা বিরাট বৃদ্ধি পেয়েছে। তাই পরিশেষে বলা যায়, বর্তমান সমাজে চাষিরা বিভিন্ন অর্থনৈতিক, পরিবেশগত ও সামাজিক কারণে চাষবাসের বিকল্প রাস্তা কিন্তু খুঁজছেন। কৃষিকে লাভজনক ও স্থিতিশীল করার জন্য এবং গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার জন্য কিন্তু সমন্বিত উদ্যোগ নেওয়া কিন্তু প্রয়োজন, সেটা রাষ্ট্রীয়ভাবে অর্থাৎ সরকারিভাবে হোক বা বেসরকারিভাবেই হোক। কৃষিক্ষেত্রেও কিন্তু বেসরকারি উদ্যোগ আজ ভীষণভাবে প্রয়োজন। সরাসরি গ্রামে গিয়ে চাষিদের কাছ থেকে ফসল কিনে নেওয়া, এটা সরকারের পক্ষেও যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বেসরকারি উদ্যোগকেও কিন্তু এগিয়ে আসতে হবে, কারণ সরকার একা পারবে না বেসরকারি উদ্যোগ যদি এগিয়ে না আসে। তাই আমরা একটা কথাই কিন্তু বলতে পারি, আমাদের নিজেদের বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন, আর এই খাদ্য কিন্তু আমরা পেয়ে থাকি মূলত কৃষকদের কাছ থেকে। সুতরাং কৃষকরাই যদি চাষবাস ছেড়ে দেন তাহলে আমরা খাবারটা পাবো কোথায়? একটা সময় তো আমাদের না খেয়ে মরতে হবে। তাই কৃষকরা যাতে কৃষিকাজে উৎসাহ না হারান সেই জন্য আমাদের সকলকেই এগিয়ে আসতে হবে, সামাজিকভাবে, সরকারিভাবে বা বেসরকারিভাবে হোক, সব দিক থেকেই হোক। সুতরাং আজকে আমি ভিডিও আর দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করছি। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে বর্তমানে কেন কৃষকরা আর নতুন করে কৃষিকাজে আগ্রহী হচ্ছে না, কেন তারা কৃষিকাজের বিকল্প একটা পেশা খুঁজে নিচ্ছে। ভিডিওটা আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মন্তব্য, এবং যদি কোনো নতুন তথ্য আপনাদের জানা থাকে বা নতুন কোনো সাজেশন থেকে থাকে তাহলে অবশ্যই লিখে জানান। আর এখনো পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে ভবিষ্যতে যখনই কোনো ভিডিও আপলোড হবে খুব সহজেই কিন্তু নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসবে। তাহলে আজ এইটুকুই থাকুক, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা এই চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো থাকবেন আপনারা সকলে, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।